এ থেকে বের হওয়ার কোনো উপায় আছে কিনা? এর থেকে বের হওয়ার উপায় হলো আপনারা জনগণ, সাধারণ মানুষ, আপনাদেরকে একটা বিষয় মনে রাখতে হবে, যারা মব তৈরি করে তারা আপনার আমাদের পরিচিত মানুষ, অতএব তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর সময় আপনাকে রুখে দাঁড়াতে হবে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, তারা পুলিশ বাহিনী, সশস্ত্র বাহিনী সহ কোনো বাহিনী আর আপনাদের আর তার যারা মব ইয়ে করে তার মধ্যে বাধা হয়ে দাঁড়াবে না। এই বিষয়টা আপনাদেরকে বিশ্বাস করতে হবে। বাংলাদেশের পরিস্থিতি যাচ্ছে একটা আর আরাকানের আরাকান আর্মিকে বাংলাদেশ যেহেতু আরাকান মিলিটারি বা আর্মি যেটি বলি, তাদেরকে যেহেতু বাংলাদেশ করিডোর দিচ্ছে, এবং একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, বলতে হবে, পৃথিবীর গণতান্ত্রিক কোন রাষ্ট্রের কোন ব্যবস্থাতেই সরকার প্রধান অন্য দেশের সাথে কোনো যুদ্ধ অবস্থায় সম্পৃক্ত করতে গেলে বাংলাদেশ বাংলাদেশের ভূমিকে, তাহলে তাদের সর্বদলীয় সকল দলের রাজনৈতিক দলের সাথে কথা বলতে হয় এবং ঐক্যমতে পৌঁছতে হয়, অথবা পার্লামেন্ট থাকলে পার্লামেন্টে কথা নিয়ে পাশ করিয়ে নিতে হয়। কিন্তু ডক্টর ইউনূস কি বললেন আল জাজিরাতে, যে বাংলাদেশের জনগণ নাকি ওনাকে সরে যেতে চাচ্ছেন, বলছে না। আপনি অনির্বাচিত সরকার হয়ে অনির্বাচিতভাবে সরকার ডিজাইন করে সরকারে দখল করে আপনি বলছেন আপনাকে কেউ সরে যেতে বলছেন, অথচ প্রত্যেকটি রাজনৈতিক দলই বলছে, আপনি নিজে বলছেন নির্বাচন হবে, আপনি বলছেন ছোট সংস্কার বড় সংস্কার, ছোট হলে ডিসেম্বরের মধ্যে, বড় সংস্কার হলে জুনের মধ্যে, সবগুলোই হলো কলা ঝোলানো, মোলা ঝোলানো, মোলা দেখিয়ে আপনি বাংলাদেশকে যে উনি যে ইয়াটা করছেন সেটা হলো আরাকানের সাথে, যে আরাকান যেহেতু একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের অংশকে স্বাধীন করার চেষ্টা করছে, সেখানে বার্মার সাথে চায়না আমাদের উপর খেপে যেতে পারে এবং এটা বাংলাদেশের সাথে বার্মার যুদ্ধ অবস্থা তৈরি হতে পারে, এবং সেই যুদ্ধ অবস্থা যখনই তৈরি হবে সেখান থেকে আমাদের আসলে বের হয়ে আসার কোনোই উপায় নেই।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
এবং তখন যেটা ঘটবে যে বাংলাদেশে অনির্বাচিতভাবে এই সরকার দীর্ঘদিন ক্ষমতায় থাকবে। দেখুন, একটি বিষয় এখানে সম্পূর্ণ ক্লিয়ার যে এই বর্তমান সরকার প্রধান উনি গত আট মাস ধরে বলে যাচ্ছেন সংস্কার করা হবে, সংস্কার হবে, সংস্কার হবে, সংস্কার হবে। ছোট্ট উদাহরণ দিই, উনিশশো একাত্তর সনের পঁচিশে মার্চের রাত থেকে ষোলোই ডিসেম্বর নয় মাসে একটি দেশ স্বাধীন হয়ে যায়, সার্বভৌম হয়ে যায়, যুদ্ধ করে সার্বভৌম হয়ে যায়। সেই যুদ্ধে উনি অংশগ্রহণ করেন নাই এবং সেই যুদ্ধের পক্ষে উনি ছিলেন না। কিন্তু উনি গত আট মাস, এখন নয় মাসে উনি শুধু বলছে বাংলাদেশে সংস্কার হবে, ছোট সংস্কার বড় সংস্কার, কিন্তু আদৌ কি কোনো সংস্কার উনি করেছেন? আপনাদের কাছে আমার প্রশ্ন, আদৌ কি উনি কোনো সংস্কার করেছেন? বাংলাদেশের কোনো কালো আইন উনি বাতিল করেছেন? বাংলাদেশে কি কোনো ইনভেস্টমেন্ট নতুন করে এসেছে? বাংলাদেশের মানুষের কি চাকরি আরো বেশি করে চাকরির কর্মসংস্থান হয়েছে? বাংলাদেশের কি প্রোডাক্টিভিটি বেড়েছে? বাংলাদেশে কি সন্ত্রাস নির্মূল হয়েছে? বাংলাদেশে কি বিভিন্ন যে ছিনতাই, খুন, গুম এসবগুলো কি কমেছে? কিছুই কমে নাই। অতএব দেশটাকে উনি যে ওনার নেতৃত্বে যা কি করা হয়েছে, বত্রিশ নম্বরকে ভাঙা হয়েছে, একাত্তরকে অস্বীকার করা হচ্ছে, মুক্তিযুদ্ধের অস্বীকার করা হচ্ছে। ছাব্বিশে মার্চ আমাদের স্বাধীনতা দিবসে উনি বাংলাদেশ রেখে অন্য দেশে ভ্রমণ করতে চলে যাচ্ছেন। ষোলোই ডিসেম্বর ঠিকমতো পালন করা হচ্ছে না, আমাদের জাতীয় দিবসগুলোকে পালন করা হচ্ছে না, জাতীয় রাজনীতিবিদদেরকে সম্মান দেখানো হচ্ছে না, বঙ্গবন্ধুকে অস্বীকার করা হচ্ছে। কিন্তু বলা হচ্ছে সংস্কার করার পরে নির্বাচন দেবে। আপনাকে এই দায়িত্ব তো আসলে কেউ দেয়নি। আপনি কিসের সংস্কার করবেন, কবে করবেন? জিনিসপত্রের দাম, বিদ্যুতের ঘাটতি দেখা দিচ্ছে এবং বাংলাদেশের সকল জায়গায় অ্যাট্রোসিটি। আমাদের স্বাধীনতার চেতনা নিয়ে আমাদের ফিরে আসতে হবে এবং বাংলাদেশ থেকে চিরতরে, এবারকার সংগ্রাম হবে চিরতরে বাংলাদেশ থেকে বাংলাদেশ বিরোধী শক্তিকে চিরতরে নির্মূল করার সংগ্রামে আমি আপনাদের সাথে যুক্ত এবং সাংবাদিক হিসাবে আমি এই আমার কাজটি করে যাচ্ছি। আপনারা আমাকে সহযোগিতা করছেন তথ্য দিয়ে, এটা ধরে আপনাদের সাধারণ মানুষের, কারণ আপনারা জানেন যে বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে কথা যারা বলতো উনিশশো একাত্তর সনে, তাদের সংখ্যা, তাদের জন্য আনুপাতিক হার ধরা হয় সেটা টু পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্টের বেশি নয়। এবং সেই তারাই, তাদের বংশধরেরাই এখন আবার ক্ষমতা মেটিকুলাসলি ডিজাইন করে ডক্টর ইউনূসের মাধ্যমে ক্ষমতা দখল করে তারা কিন্তু বলেছিল একাত্তর একাত্তরের যুদ্ধ ভুলে যেতে হবে, বাংলাদেশকে ভুলে যেতে হবে, জাতীয় সঙ্গীতকে ভুলে যেতে হবে, কিন্তু কিছুই তারা ঘটাইতে পারেনি। কারণ বাংলাদেশের এখনো নাইনটি ফাইভ পার্সেন্টের উপরের মানুষ মুক্তিযুদ্ধের বিষয়ে এক এবং তাদের কোনো কম্প্রোমাইজ থাকবে না। এবং সেই জন্যে এই যে এক সময়কার যে যখন তার এই ছাত্র সন্ত্রাসীরা ডাক দিলে লাখখানেক মানুষ জড়ো হতো, সেখানে আপনারা দেখলেন গত বৈশাখীতে তাদের মিটিংয়ে শুধু কিছু তাদের নির্দেশে আসা সাংবাদিক ছাড়া অন্য মনে হয় না দশজন লোক উপস্থিত ছিল। কারণ সরকারি পৃষ্ঠপোষকতায়, সরকারের টাকায় তারা হেলিকপ্টারে চড়ে বেড়ায়, তারা ষাট সত্তর একশো গাড়ি নিয়ে বহ ইয়ে বহ নির্বাচনী বহর করার চেষ্টা করে। যে এইসবগুলো হলো সবকিছুই প্রতিহত করার একমাত্র দায় বা উপায় হলো বাংলাদেশের জনগণের, আপনাদের। এবং এখন দেখুন যে আদনানি বা ভারতের সাথে যে বিদ্যুৎ, ভারতের কোম্পানির সাথে যে বিদ্যুতের চুক্তি হয়েছিল, সেটা গত সরকারের সময় সমানে গণমাধ্যমে এসেছে যে এটা বিতর্কিতমূলক, এটা বাংলাদেশের জন্য ক্ষতিকর, বাংলাদেশ বেশি টাকা দিয়ে বিদ্যুৎ কিনছে। কিন্তু এখন এই সরকারের আমলে এই সরকারের কোর্ট, যে কোর্ট আসলে কোনো ক্রমেই বাংলাদেশের নাই কোর্ট, নাই প্রেসের স্বাধীনতা, নাই মানে আইনের শাসন, সেখানে এই কোর্টই বলছে যে এই ধরনের এটা এখানে কোনো ধরনের অপচয় ঘটেনি, এটা সকল কিছু সঠিক।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
আর বিশ্ব ব্যাংকের কথা বলি, বিশ্ব ব্যাংকের এই বসন্তকালীন যে সভা, সেই সভায় এসেছিলেন বাংলাদেশের অর্থ উপদেষ্টা সহ একটা বিরাট দল এবং তাদের অনেক অনুনয় বিনয়ের পরও যা বিশ্ব ব্যাংক এবং আন্তর্জাতিক মনিটারি ফান্ডদের মন গলেনি, কারণ তারা তো আসলে এখানে ইমোশনাল বা আলাপ আলোচনায় মন গলানোর কোনো বিষয় নাই। বাংলাদেশের গত সরকারের আমলে সর্বোচ্চ সহযোগিতামূলক ঋণ অ্যাপ্রুভ করেছিল জাতিসংঘ। যেই জাতিসংঘ পদ্মা সেতুতে ঋণ না দেবার পরিকল্পনা করেছিল, তখন সেই সরকারের প্রধান শেখ হাসিনা তখন বলেছিলেন যে আমাদের পদ্মা সেতুর ঋণ লাগবে না, আমরা বাতিল করে দিলাম, আমরা নেব না সেই ঋণ, আমরা নিজস্ব অর্থায়নে করব, এবং তারা নিজেরা সেইটা সাকসেসফুল হয়। তার পরবর্তীতে বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নের সোপানে যাতে এই বিশ্ব ব্যাংক বাংলাদেশকে ইতিহাসের সবচেয়ে বৃহত্তম ঋণ দেয়া হয় এবং সেই ঋণের দেখুন এক প্রথম বৎসরই তারা দুইটি কিস্তিতে পরিশোধ করে, তৃতীয় কিস্তিতেও তারা চাহিদার চেয়ে বা যে কিস্তিতে যে টাকাটা দেওয়ার কথা ছিল তার চেয়ে বেশি টাকা অ্যাপ্রুভ করে। কিন্তু এখন গত নয় মাসে বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি এমন খারাপ পর্যায়ে পড়েছে যে বাংলাদেশের চতুর্থ এবং পঞ্চম যে কিস্তি ঋণের সেটা অ্যাপ্রুভ করেনি এবং সেটা বাংলাদেশে যা পৌঁছেনি। অর্থ উপদেষ্টা ওয়াশিংটন ডিসিতে, আমি যেখানে এখন দাঁড়ানো এখান থেকে মাত্র দশ মিনিটের পথ, সেখানে উনি ওনার টিম নিয়ে বহু অনুনয় বিনয়।